আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাশে আছি মাদারীপুর স্বেচ্ছাসেবক সংগঠনের উদ্যোগে এবং নিকাহ কসমেটিক্সের সৌজন্যে আজ মাদারীপুর সমন্বিত সরকারি অফিস ভবনের বাংলাদেশ শিশু একাডেমি কক্ষে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমধর্মী সেরা পুত্রবধূ সম্মাননা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান খান, বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম মুন্সি, জনাব শাহাদাত হোসেন লিটন, জনাব অ্যাডভোকেট মশিউর রহমান পারভেজ এবং সভাপতি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ বাইজিদ মিয়া। একে একে শুরু হলো সংক্ষিপ্ত কিছু আলোচনা।
শুরুতেই আহ্বান করব আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ বাইজিদ মিয়াকে তার শুভেচ্ছা বক্তব্য দিয়ে অনুষ্ঠানটি শুরু করার জন্য।
আমি প্রকৃতপক্ষে চাই যে আমাদের আশেপাশে যে বাবা মায়েরা আছে তারা ভালো থাকুক, এই উদ্দেশ্য নিয়ে এই প্রোগ্রামের আয়োজন করা।
শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা অনুষ্ঠান। বিশেষ করে এই অনুষ্ঠানে যারা দেখবেন বা জানবেন অনেকে উৎসাহিত হবে, অনেকেই হয়তো মানে আরো ভালো শ্বশুর শাশুড়িকে সেবা করার জন্য আরো উদ্বুদ্ধ হবেন।
আপনাদের শ্বশুর শাশুড়ির জন্য যে সেবা যত্ন এগুলো করে থাকেন, এগুলো আপনাদের আশেপাশে ছড়িয়ে দিবেন, যাতে আশেপাশের পুত্রবধূরা আপনাদের দেখে আরো বেশি উদ্বুদ্ধ হতে পারে।
আরিফুল ইসলাম সুমন, সে আমাদের পাশে আছে, মাদারীপুরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের সাথে আছেন এবং পুরান বাজারে নিকা কসমেটিক্সের স্বত্বাধিকারী প্রোপাইটার। সে নিকা কসমেটিক্সের পক্ষ থেকে পুত্রবধূদের জন্য একটা গিফট বক্স সবার জন্য রাখছে উপহার। ধন্যবাদ।
সেরা গৃহবধূ, এটা শুধু সেরা গৃহবধূ নয়, আমি মনে করি একটা সেরা মানুষের সম্মাননা।
আপনারা আজকে শ্বশুর শাশুড়ির জন্য যে অবদানটি রাখছেন,
সৃজনশীলটাকে আমি খুব উপভোগ করি। তো আমার মনে হয় সেই সৃজনশীলেরও সৃজনশীল আজকের অনুষ্ঠান, কারণ এখানে
গুরুত্বপূর্ণ আলোচনার পরপরই শুরু হয় পুরস্কার বিতরণ। একের পর এক সর্বমোট বারো জন স্বনামধন্য বিজয়ী পুত্রবধূদের হাতে তুলে দেয়া হয় সেরা পুত্রবধূ সম্মাননা পুরস্কার। এরকম ব্যতিক্রমধর্মী আয়োজনে অত্যন্ত খুশি ছিলেন আয়োজক প্যানেল সহ প্রতিযোগী ও অভিভাবকগণ।
আজকে আপনি সেরা পুত্রবধূ হিসেবে বিজয়ী একজন, তো অনুভূতিটা কিরকম আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগছে। আমি দোয়া করি আমার মতো এরকম আরও মেয়েরা যাতে শ্বশুর শাশুড়ির সাথে অটুট বন্ধনে জড়িত থাকে, যাতে তারাও এই পুত্রবধূ সম্বর্ধনা পায়। আমাদের মানে সংসারটা সবারই ভালো একটা সংসার।
তো অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা, আরও এগিয়ে যান এবং পরিবারের সাথে সুন্দরভাবে সফলভাবে জীবনযাপন করেন। দোয়া রইল,
দোয়া করেন আপনারা সবাই।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে পাশে আছি মাদারীপুর স্বেচ্ছাসেবক সংগঠন কর্তৃক আয়োজিত সেরা পুত্রবধূ সম্মাননা পুরস্কার পেয়ে আপনার অনুভূতি কেমন?
সম্মাননা দিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তাদেরকে অনেক ধন্যবাদ যারা আয়োজন করেছে।
আয়োজন করছে।
তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।